আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তরের algorithm, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম। ফারেনহাইট থেকে সেলসিয়াসে রূপান্তর করার জন্য একটা সূত্র আছে, সেটা হলো C equal to F minus 32 into 5/9। এখানে F হচ্ছে ফারেনহাইট।
সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে ফ্লোচার্ট, অ্যালগোরিদম যেটাই তোমরা শুরু করো, তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো, তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সে কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো, দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি, এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো, এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে।
আচ্ছা, এখন দেখো অ্যালগোরিদম, ফারেনহাইট স্কেলকে যখন আমরা তাপমাত্রা সেলসিয়াস স্কেলে রূপান্তর করব তখন অ্যালগোরিদম হচ্ছে ধাপ 1-এ আমরা শুরু করি, ধাপ 2-তে ফারেনহাইট তাপমাত্রা ইনপুট নেই, ধাপ 3-তে সূত্র ব্যবহার করে সেলসিয়াস তাপমাত্রা গণনা করুন। কারণ যেহেতু ফারেনহাইট স্কেলে আছে সে সেলসিয়াসে নিতে হবে, তাহলে অবশ্যই সেলসিয়াসের সেই সূত্রটা আমাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। সেজন্য আমরা সূত্রটা C equal to F minus 32 into 5/9 এই সূত্রটি প্রয়োগ করলাম। ধাপ 4 সেলসিয়াস তাপমাত্রা প্রদর্শন করুন। ধাপ 5 আমাদের অ্যালগোরিদমটা শেষ হলো।
ফ্লোচার্টটার ক্ষেত্রে একই রকম, সেটা হচ্ছে প্রথমে আমরা শুরু করব ডিম্বক আকৃতি দিয়ে, সামান্তরিক আকৃতি দিয়ে, তারপরে সেটা ফারেনহাইট তাপমাত্রার ইনপুট নিব এবং লজিক্যাল দিকগুলো নির্দেশনার জন্য আমরা কি করব, একটি ডায়াগ্রাম ব্যবহার করব যেখানে আমরা সূত্রটি প্রয়োগ করব।
আয়তক্ষেত্র।
তার পরবর্তী ধাপে সেলসিয়াস তাপমাত্রা প্রদর্শন হবে এবং তার শেষ পর্যায়ে আমাদের ফ্লোচার্টটি কমপ্লিট হবে। এখন সরাসরি আসো আমরা প্রোগ্রামের দিকে নজর দিই। প্রোগ্রামে দেখো দেওয়া আছে #include stdio.h। এখন দেখো এটা একটা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট লাইব্রেরি যোগ করে, যা প্রিন্টএফ অথবা স্ক্যানএফ ফাংশন ব্যবহারের জন্য এটা প্রয়োজন। যেহেতু আমরা অনেক সময় কোনো কিছু প্রিন্ট করতে চাই, অনেক সময় দেখা যায় কিবোর্ড থেকে কোনো রকম ইনপুট নিতে চাই, সেজন্য কিন্তু এই ফাংশনটি ব্যবহার করা হয়। এখন দেখো ইন্টিজার মেইন, এটি প্রোগ্রামের প্রধান ফাংশন যেখান থেকে প্রোগ্রামের কার্যক্রমটা শুরু হবে। দেখো এখানে একটা ব্র্যাকেট শুরু করেছি আমরা, ফ্লোট ফারেনহাইট সেলসিয়াস, দুটি ফ্লোট ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে, কারণ আমাদের সেলসিয়াস স্কেলে কিংবা ফারেনহাইট স্কেলে আমরা যেটাই আউটপুট পাবো হয়তোবা আমরা ফ্লোটে পেতে পারি, সেজন্য আমরা এখানে ফ্লোট ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম। সেলসিয়াস তাপমাত্রা সংরক্ষণ করবে অথবা ফারেনহাইট তাপমাত্রা সংরক্ষণ করবে।
প্রিন্টএফ ফারেনহাইট তাপমাত্রার ইনপুট দিন, এটা হচ্ছে আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসবে এবং ফারেনহাইট তাপমাত্রার ইনপুট নেওয়া, এই যে অমিট করে রাখা এই অংশটা, এটা দিয়ে আসলে আমরা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি। এবং দেখো খেয়াল করে স্ক্যানএফ %f, মানে এখানে কিন্তু ফারেনহাইটের যে তাপমাত্রাটা এটা দশমিক আকারে আসতে পারে, আর দশমিক আকারে আসার কারণে কিন্তু আমরা এখানে ফ্লোট ভেরিয়েবলটা ডিক্লেয়ার করেছি। এখন দেখো অ্যান্ড ফারেনহাইট, মানে ফারেনহাইটের তাপমাত্রাটা এখানে সীমাবদ্ধ থাকবে এবং আমরা সেটা কিন্তু অবশ্যই কিবোর্ড থেকে স্ক্যানএফ এর যে মানটা সেটা কিন্তু স্ক্যানএফ যেহেতু বলছি অবশ্যই কম্পিউটারের কিবোর্ড থেকে সেই মানটা নিব।
তারপরে দেখো পরবর্তী লাইনে দেখো লেখা আছে সেলসিয়াসের রূপান্তর, কিন্তু এই লেখাগুলো কিন্তু তোমরা তোমাদের প্রোগ্রামে পাবে না, এগুলো অমিট হয়ে থাকবে, শুধুমাত্র তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি এটা প্রয়োগ করেছি। তারপরে দেখো এখানে কি বলছে, Celsius equal to Fahrenheit minus 32 into 5/9, যে সূত্রটির কথা বলেছি সেই সূত্রটি এখানে লজিক্যালি ব্যবহার করতে হবে। তারপরে দেখো এখানে ফলাফল প্রদর্শন আমরা উপরে লিখে দিচ্ছি, কিন্তু এগুলা কিন্তু আমাদের স্ক্রিনে দেখাবে না। স্ক্রিনে দেখাবে হচ্ছে প্রিন্টএফ সেলসিয়াস তাপমাত্রা %2f/n, Celsius. এখন দেখো এই যে প্রিন্টএফ, এটা ব্যবহার করে ব্যবহারকারীরা ইনপুট দেওয়ার জন্য সরাসরি ইনপুটটা পেয়ে যেতে পারে। আর স্ক্যানএফ ব্যবহার করলে আমরা কি করি, ইনপুটটা কিবোর্ড থেকে নেওয়া হয়।
কি দেওয়া আছে দেখো, %2f/n, slash n মানে হচ্ছে নতুন লাইনে চলে যাবে আমাদের উত্তরটা, যেটা কিনা সেলসিয়াস স্কেলে আসবে। আর এখানে দেখো সেলসিয়াস তাপমাত্রা প্রদর্শন করা হচ্ছে এবং %2f format ব্যবহার করে তাপমাত্রাকে 2 দশমিক স্থান পর্যন্ত প্রদর্শন করা হচ্ছে। মানে আমরা এখানে ডিক্লেয়ার করে দিয়েছি যে যেই তাপমাত্রার রেজাল্টটাই আসবে সেটা 2 দশমিক পর্যন্ত দেখাবে, এর বেশি দেখাবে না, সেজন্য আমরা %2f use করছি। তারপরে দেখো স্ল্যাশ এন বললাম না যে নতুন লাইন মানে পরবর্তী লাইনে যাতে রেজাল্টটা ঠিকমতো শো করে সেজন্য আমরা এই নিউ লাইন মানে হচ্ছে এটা প্রদর্শন করে, এটা দিয়ে বোঝানো হয়। রিটার্ন 0, তার মানে আমাদের প্রোগ্রামটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবং আমাদের লাস্ট লাইনে দেখো একটি সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে। আমরা যে প্রোগ্রামটা ইন্টিজার মেইন দিয়ে শুরু করছিলাম সেটা কিন্তু আমরা শেষ করলাম। এখন এই প্রোগ্রামটি রান করলে কিন্তু ঠিকঠাক মতো আমাদের আনসার চলে আসবে।
ফারেনহাইট তাপমাত্রা ইনপুট দিলাম হচ্ছে 90, যেটা সেলসিয়াস তাপমাত্রাতে আউটপুট আসবে 32.22। ফারেনহাইট তাপমাত্রাতে ইনপুট দিলাম হচ্ছে 100, সেলসিয়াস তাপমাত্রাতে সেটা আসবে 37.78। এটাই হচ্ছে আউটপুট।